জিসান, তুমি কি করো? হ্যালো গাইস, দেখুন জিসান রাত্রেবেলা দুধ খায়।
তারপর আমি মরে দেখতে
এ দেখুন জিসানের দুধ খাওয়ার স্টাইল, ফিডারে করে দুধ খায়। আর এই যে পা দিছে, কি কিভাবে খাচ্ছ তুমি আবু? স্টাইল, ও এটা তোমার স্টাইল, এইভাবে দুধ খাওয়া তোমার স্টাইল। এদিকে তাকাও তো, সবাইকে বলো।
কিভাবে বলবো?
ও বলছে আমি দুধ খাচ্ছি, আমি কিভাবে বলবো? তো এই কথাটা কিভাবে বললে তুমি?
কারণ না আল্লাহ আমাকে শক্তি দিয়েছে, না কথা বলতে পারছি।
ও আল্লাহ তোমাকে শক্তি দিয়েছে তাই তুমি কথা বলতে পারছো। হ্যাঁ, এক হাতে মোবাইল আর এক হাতে ফিডার। শেষ করো আব্বু, শেষ করো। পায়ের উপর পা দিয়ে সাহেব সাহেব দুধ খাইতেছে।
হ্যাঁ, আমি চাই। হ্যাঁ,
হ্যাঁ তুমি তো সাহেব,
আমি আচ্ছা মারবো।
কেন মারবে?
এই তো খেলে
হুম, তুমি তো সাহেবই।
না খা।
খাওয়া শেষ? এই যে জিসানের দুধ খাওয়া শেষ, এখন জিসান ওইদিকে ফিরে কি করবে?
লাইক আর কমেন্ট করবে,
ও সবাই লাইক করবেন আর কমেন্ট করবেন, আর কি
সাবস্ক্রাইব করবে সবাই, সবাই দেবে।
কি করবে? সাবস্ক্রাইব।
হ্যাঁ, সবাই গিফট দেবে আমাকে বন্ধুরা।
হ্যাঁ বন্ধুরা গিফট দেবে।
হ্যাঁ,
হুম, ও বলতে চাচ্ছে ও সবাই সাবস্ক্রাইব করবেন, কিন্তু বলতে পারতেছে না বলে বলছে যে গিফট দিবেন। তো টাটা দিয়ে দাও, আল্লাহ হাফেজ।
টাটা।
হুম, ঠিক আছে।